এই যে আপনারা যে মায়ুস চেহারাটা দেখতেছেন, এই হইল তার কার্যক্রম, এই হইল তার আসল কার্যক্রম। এই কিরে, তুই ভালো হবি না? হ্যাঁ, ওর এখন কোনো সারা শব্দ আছে? এই যে আমার পরীক্ষা, এই যে মানুষটা আমি নোট করছি, এখন হয় আইসা এই যে বই খাতা সব আমার সাজেশন চিরা দিয়া আর এখন ইল্লা নিল্লা করতেছে। হ্যাঁ, তোকে আমি খাওয়াই কি করলাম জীবনে? তো টুপি দিয়ে মাইর খা তুই যদি হেদায়েত হইস। হ্যাঁ দেখ টুপি দে, টুপি তো কি রে, তুই ভালো হবি না? কেন ভালো হবি না? আর টুপি সরা, টুপি সরা তুই। হ্যাঁ, এটা তুমি কি করলা? করলাটা কি তুমি? আর এখন হুঁশে নাই। এই তুই উঠ,
টুপিটা মাথায় দেও।
এরে দেখে টুটকা মুন্সি লাগতেছে, শয়তান মার্কা লোক মনে হয় তোরে। ও এখন কিছু জানেই না, ওর যে ভ্যাসটা ধরছে আর কিছু জানেই না এটা। হ্যাঁ কি রে, তুই কিছু জানস? হ্যাঁ,
দেখে কাল দেখে কাল
ওর কোনো হুঁশই নাই, ওর কোনো কথাই নাই মুখ দিয়ে। আস্তে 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 তরে তরে আমার মনটা চাচ্ছে গলাটা টিপে দেয়, কিন্তু আমি টিপতে পারতেছি না তোর গলা, কারণ তোকে আমি এতই ভালোবাসি। তুই আমার এই সাজেশন পেপার আমি এখন লাস্ট মুহূর্তে কই পাবো? তুই কি করছস দুইটা বোর্ড আবার এমন টুকরা করছিস তুই, এই টুকরা আমি জোড়া লাগাইতে পারবো রে? এই এই টুকরা জোড়া লাগে রে, আবার খায় নে, খাই ফেলাইছে। আল্লাহ, আমি এটা নিয়ে কই যাবো আল্লাহ? এই আমি তোরে নিয়ে কই যাবো রে? কই যাবো তোকে নিয়ে আমি কই যাবো? তোকে নিয়ে আমি কোন গ্রহে বাস করবো বাবা, কোন গ্রহে? তুই যখন তখন পায়ের নখ উঠাই নিয়ে চলে আসিস। তোরে বলি কারোর সাথে যাই মারামারি করবি না, এই যে নখ একটা তুলে নিয়ে এসে, এই যে এই সাইডে নখ তো নাই, এটা এই সাইডে একটু
তোর মাইয়া দেখা শখ না, বাইরে যাইস
থাক থাক আম্মা কিছু বলিও না ওকে আজকে, ওই যে কাটে নিয়ে আসে।
কেন? মাইয়ার নেশা, তোর মাইয়ার নেশা।
তুই যে এখন কিছু বলতেছিস না চিনি, তুই করলিটা কি এটা বাড়িতে?
তোর কি মুখ আছে বেটা?
তুই কিছু বলবি না? তুই তুই বল, তোর আজকে তো তুই জানিস যে তুই আজকে হাতে নাতে ধরা পড়ছিস। তুই আজকে আমাদেরকে বল যে তুই আসলে কি চাইস, তুই চাইসটা কি? এই তুই বল, এই চিনি তুই কি চাইস যে তো,
তোর মা ফেল করুক আর তোরা আসে আসে এখানে থাকবি নানি বাড়ি।
হ্যাঁ
হ্যাঁ এটাই চাইস?
কি রে তোর নানি
তুই আবার কাল্লা ঘুরে দেখিস আমাকে?
চিনি, তুই কিছু বল। এই যে ক্ষয়ক্ষতিটা তুই আমার করলি বাবা, তুই এটা কেন করলি বাবা? হ্যাঁ, তোকে আমি খাবারটা দিয়ে একটু বাইরে গেলাম।
খাবার দাবার দেওয়ার পর দেখ বই খাতা
হ্যাঁ, সব জায়গায় তোকে নিয়ে যাওয়া যায়, তোর এত কিসের জেদ? তুই আমাকে বুঝা বাবা, তোর এত জেদ কিসের? হুম, ও যে কিছু বলেই না আম্মা।
মা মায়নি খুশি যে
হ্যাঁ মাইমুনি খুশি। তুই আমাকে বল বাবা, বাবা তুই বল বাবা, তুই কি চাইস? এই তুই ধরা পড়ছিস তো আজকে, বইয়ের ভিতরে ঢুকে যাস না।
তোর শেষ খেসে দেয়নি তোর খাতা টাতা
হুম, কি কি করলি তুই এটা?
বেয়াদব ছেলে।
এ তুই করলিটা কি চিনি বল, তুই কথা বলছিনি। ওই আর নাই, থাক থাক।
লাঠিটা আন তো, এই হোক দুইটা ভড়াম ভড়াম করে মার।
সে এখন আবার কিছু একেবারে চেনেই না। হ্যাঁ, সে এখন কিছু বলতেই পারতেছে।